প্রিয় দর্শক, স্বাগতম আজকের এই বিশেষ মানসিক বিশ্লেষণমূলক ভিডিওতে। আজ আপনি জানতে পারবেন আপনি মানুষ হিসেবে কেমন, আপনার মনের গভীরে লুকিয়ে থাকা সত্য, আপনার চিন্তা ভাবনার প্রকৃতি এবং ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণের ধরন। তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং সেই তিনটি ছবির মধ্যে আপনি যে কোনো একটি ছবি চুজ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনি মানুষ হিসেবে কেমন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে পঁচাত্তর পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনি মানুষ হিসেবে কেমন। আপনি যদি প্রথম ছবিটি বেছে থাকেন তাহলে আপনি একজন অন্তর্মুখী ও গভীরভাবে চিন্তাশীল মানুষ। আপনি একাকিত্বকে ভয় পান না, বরং মাঝে মাঝে আপনি একা থাকতেই পছন্দ করেন। আপনার ভাবনার জগৎ অনেক গভীর। আপনি অনেক কিছু ভাবেন কিন্তু খুব কম বলেন। আপনার বৈশিষ্ট্য হচ্ছে আপনি শান্ত, ধীরস্থির এবং দায়িত্বশীল। আপনার কাছে সৃষ্টিশীলতা ও মৌলিকতা অনেক গুরুত্বপূর্ণ। আপনি নিজেকে অনেক পর্যবেক্ষণ করেন এবং নিজের ভেতরের উন্নয়নের দিকে নজর দেন। আপনি কষ্ট পেলে তা প্রকাশ করেন না, লুকিয়ে রাখেন। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আপনার মস্তিষ্কের ডান দিক বেশি সক্রিয়। আপনি শিল্প, সাহিত্য প্রেমী, কল্পনাশক্তি প্রবল এবং আবেগপ্রবণ। আপনার জীবনের মূল কথা হচ্ছে নীরবতা অনেক কিছু বলে যদি মন দিয়ে শোনা যায়। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে থাকেন তাহলে আপনি একজন সংবেদনশীল, সহানুভূতিশীল ও ভালোবাসায় পূর্ণ মানুষ। আপনার জীবনে সম্পর্কের মূল্য অনেক বেশি। আপনি অন্যের অনুভূতি খুব দ্রুত বুঝতে পারেন। আপনার বৈশিষ্ট্য, আপনি রঙিন জীবন ভালোবাসেন এবং মানুষকে আনন্দ দিতে পছন্দ করেন। আপনি দুঃখ পেলেও চেষ্টা করেন সেটা লুকিয়ে রাখতে। মানুষের ছোট ছোট দুঃখ আপনাকে স্পর্শ করে। আপনি নিজের চেয়ে অন্যের ভালো লাগাকে বেশি গুরুত্ব দেন। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আপনার আবেগ ও অনুভূতি আপনার শক্তি। আপনি সমাজে একতাবদ্ধতা গড়ে তুলতে পারেন। আপনি একজন মানুষ যার হৃদয় সবার জন্য খোলা। আপনার জীবনের মূল কথা হচ্ছে জীবন একটি ক্যানভাস আর আপনি তার রং। আর আপনি যদি তৃতীয় ছবিটি বেছে থাকেন তাহলে আপনি একজন স্বাধীনচেতা, উচ্চাভিলাষী ও রিস্ক নিতে ভালোবাসেন এমন মানুষ।
আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো স্বাধীনতা। আপনার বৈশিষ্ট্য, আপনি নিজের মতো চলতে ভালোবাসেন। নিয়মের বেড়ে জালে আপনি আটকে থাকতে চান না। আপনি সবসময় নিজের সীমা ভাঙতে চান। আপনি ভয় পান না, বরং আপনি ভয়কে জয় করতে ভালোবাসেন। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, আপনার মস্তিষ্কের বাম দিক সক্রিয়। আপনি যুক্তিবাদী, লক্ষ্য নির্ভর এবং নেতৃত্ব দেওয়ার দক্ষতা রাখেন। আপনি কখনো স্থির থাকেন না, আপনি সবসময় নতুন কিছু খুঁজে বেড়ান। আপনার জীবনের মূল কথা হচ্ছে, পাখি যেমন আকাশে উড়ে যায়, আমিও উড়ে যাই আমার স্বপ্নের পিছু ধরে। তো বন্ধুরা, আপনি কোন ছবি বেছে নিয়েছেন? আপনার বাছাই করা ছবির ব্যাখ্যা আপনার সঙ্গে মিলে গেছে কিনা নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনার বন্ধুরাও জানুক তারা মানুষ হিসেবে কেমন, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। আর যদি এই ধরনের মানসিক বিশ্লেষণ ভিডিও পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আসলেই আপনার জন্য নোটিফিকেশন আসবে। মনে রাখবেন, আপনার মনের গভীরে এমন অনেক কিছু লুকানো আছে যা আপনি নিজেও জানেন না। সঠিক বিশ্লেষণই পারে তা উন্মোচন করতে। ধন্যবাদ সবাইকে।